দুই প্রতিবেশী দেশ ভারত আর পাকিস্তান, দেখতে দুজনই এক মাটির, এক ভাষার, কিন্তু যখন যুদ্ধের গল্প আসে তখন এই দুই দেশ যেন চিরশত্রু। আজকের ভিডিওতে আমরা জানব ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধের পুরো ইতিহাস, কখন কিভাবে শুরু হলো আর আজ পর্যন্ত কতবার রক্ত ঝরেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে থাকছে সবচেয়ে বড় প্রশ্ন। এই যুদ্ধের শুরু হয় 1947 সালে, যখন ভারত স্বাধীন হলো আর পাকিস্তান আলাদা দেশ হলো। কিন্তু ঝামেলা শুরু হলো কাশ্মীর নিয়ে। কাশ্মীর তখন স্বাধীন থাকার চিন্তা করছিল, কিন্তু পাকিস্তানি মিলিটারি ঢুকে পড়ল। ভারত সেনা পাঠালো আর শুরু হলো ফার্স্ট ইন্ডিয়া পাকিস্তান ওয়ার। যুদ্ধ চলল এক বছর, আর শেষে জাতিসংঘ এসে একটা লাইন টেনে দিল, যেটাকে আজ আমরা বলি লাইন অফ কন্ট্রোল। কিন্তু যুদ্ধ থামলেও মন থেকে যুদ্ধের আগুন নেভেনি। 1965 সালে আবার যুদ্ধ শুরু হলো। এবার পাকিস্তান অপারেশন চালালো, কাশ্মীর দখলের জন্য সোলজার ঢোকালো। ভারত বুঝে ফেললো, আর দুই দেশ পুরোদমে যুদ্ধ করলো। শেষে আবার আন্তর্জাতিক চাপ, যুদ্ধ থেমে গেল, কিন্তু যুদ্ধের ক্ষত থাকলো দুই দেশের হৃদয়ে। 1971 সালে হলো সবচেয়ে বড় ধাক্কা, পূর্ব পাকিস্তানে যুদ্ধ শুরু হলো। ভারত তখন বাংলাদেশিদের সাহায্য করলো আর পাকিস্তান ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো। এই যুদ্ধে ভারত ইতিহাস গড়ল। মাত্র 13 দিনে পাকিস্তান সেনাবাহিনী 90,000 সৈন্য নিয়ে আত্মসমর্পণ করলো। এটাই ছিল বিশ্বের সবচেয়ে বড় surrender after World War II। Bangladesh স্বাধীন হলো আর পাকিস্তান হারালো পূর্ব পাকিস্তান। তারপর আসে কার্গিল যুদ্ধ। 1999 সালে পাকিস্তানি সেনারা লুকিয়ে কার্গিলের পাহাড় দখল করল। ভারত বুঝে ফেলল, আর শুরু হলো ভয়ঙ্কর পাহাড়ি যুদ্ধ। ভারত আবার জয়ী হলো আর পাকিস্তান আন্তর্জাতিকভাবে সমালোচিত হলো। এই যুদ্ধটা ছিল লিমিটেড ওয়ার, কিন্তু প্রভাব ছিল বিশাল। 75 বছরের এই যুদ্ধের ইতিহাস দেখলে বোঝা যায়, এই যুদ্ধ শুধু বুলেটের না, মন আর মাটির যুদ্ধ। আর এর সবচেয়ে বড় দাম দিয়েছে সাধারণ মানুষ, যারা আজও শান্তির স্বপ্ন দেখে। War brings destruction, peace bring progress. তো আপনি কি ভাবেন, এই দুই দেশ কি সত্যিই একদিন শান্তিতে বসবাস করতে পারবে? কমেন্টে আপনার মতামত জানাবেন। আর এমন ইতিহাসের অজানা সত্যি জানতে Subscribe করতে পারেন আমাদেরকে। See you in the next video with another untold story.